রোজা অবস্থায় ঠান্ডা সর্দি লাগলে গরম পানির ভাপ নেওয়া যাবে কিনা রোজাদার অবস্থায় যদি কেউ গরম পানির ভাপ নেয় বা গরম পানিতে কোনো মেডিসিন দিয়ে সেটার ভাপ নেয় তাহলে সেটা রোজার জন্য ক্ষতিকর হবে রোজা ভঙ্গ হবে কারণ গরম পানির যে ভাপটা একেবারে নাকের কাছে মুখের কাছে নিয়ে টান দিতে হয় এটার ফলশ্রুতিতে পানির ক্ষুদ্র ক্ষুদ্র কণা এগুলো বাষ্প হয়ে ভেতরে যায় এবং কণ্ঠনালী হয়ে সেগুলো আমাদের পেটে পাখিস্তলিতে আসে বাহাকি শরীফ আব্দুল ইবা আব্বাস রা হাদিসের আলোকে আমরা জানি ফিতরু মিমা খরুজ। রোজাদার শরীরে কোনো কিছু প্রবেশ করলে সেটা রোজা ভঙ্গের কারণ হয় অবশ্য শরীরে প্রবেশ করা বলতে এখানে পাকিস্তলিতে যাওয়া পেটে যাওয়া এছাড়া অন্য যে কোনো সাধারণ প্রবেশের রোজা ভঙ্গের কারণ নয় তো যেহেতু এখানে গরম পানির ভাব যদি আমরা নেই রোজা অবস্থায় তাহলে ইচ্ছাকৃতভাবে ভাপ টান দিয়ে ভিতরে প্রবেশ করার ফলশ্রুতিতে আমাদের পেটের ভিতরে কিছু না কিছু পরিমাণ পানির কণা ধোঁয়া ইত্যাদি যা যার কারণে সেটা রোজাভঙ্গের কারণ হবে আর যদি এমনি মেয়েরা রান্নাবাড়া করেন রান্নাবাড়াই করতে গিয়ে রান্নার যে ভাব ধোঁয়া এগুলো যদি নাকের ভেতরে প্রবেশ করে তাহলে সেটা যদি ইচ্ছাকৃত প্রবেশ করানো হচ্ছে না ইনশাআল্লাহ এর কারণে রোজা ভাঙবে না তবে এক্ষেত্রেও যথাসম্ভব সাবধানতা যতটুকু স্বাভাবিকভাবে অবলম্বন করা যায় আননেসেসারি কোনো কষ্ট করার দরকার নেই রান্না বাড়া করার ক্ষেত্রে খুব বেশি ধোঁয়া আছে সে জায়গাগুলো অ্যাভয়েড করবে তারপরেও যতটুকু নিজের ইচ্ছার বাইরে প্রবেশ করবে তার কারণে যা ভঙ্গ হবে না কারণ এখানে ইচ্ছাকৃতভাবে প্রবেশ করানো হচ্ছে না আল্লাহ তালার নিরানব্বই নাম মুখস্থ করার ফজিলত কি আল্লাহ রব আলমিনের নিরানব্বই নাম এ সম্পর্কে হাজিসা আরসেন বলেছেন আল্লাহ তালার নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এ ব্যক্তিটাতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তালা গুণবাচক না আলী আল্লাহ সব কিছু জানেন অতএব এটা আমি বিশ্বাস করবো যে আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তালা গুণবাচক না আমার মধ্যে একটা আছে নদী আল্লাহ সব কিছু করতে সক্ষম আল্লাহর কাছে অপারগতা বলতে কিছু নেই আল্লাহ তালা বাসি তিনি সবকিছু দেখেন সর্বদ্রষ্টা অতএব তার কাছে লোকাবার কোনো সুযোগ নেই এভাবে আল্লাহ তেনান্ডামে আমার প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অর্থটা বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থ সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন ইনশাআল্লাহ এটা জানলাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরানব্বই নাম এটা অমুক নাম এতবার জুটলে এই লাভ হয় অমুক নামটা এতবার বললে বা জিকির করলে এই বরের মাসটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো তাজির বা দাঁড়ায় অভিজ্ঞতা দ্বারায় কোনো আয়ালের কোনো দিন নাম মানুষ এর উপকারিতা পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন গুণবাচক নাম নির্দিষ্ট সংখ্যক বা জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসের নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা তাওহিদের গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেই নিজেকে মুসলমান দাবি করি আল্লাহর গুণবাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি জানি না এবং সেটার অর্থ বুঝে যে পরে বিশ্বাস করব জানি না বিশ্বাস করতে কে আসে তো এই জন্য আল্লাহর উদ্বাচক নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা দরকার রমজানের শেষ দশ গুরুত্বপূর্ণ আমলগুলো কি কি রমজানের শেষ দশ সবচেয়ে বড় সবচেয়ে প্রধান অন্যতম আমল হলো এতে কাজ করা আমার যদি আল্লাহ তালা তৌফিক দিতেন একজন একজন করে রোজাদারের হাতে পায়ে ধরা বা করোনা বেরোয় করে বোঝানোর তো আমি একজন একজন করে বোঝানোর চেষ্টা করতাম রমজানে আপনি অন্য কিছু করতে পারেন না পারেন রমজানে ফরজ রোজাগুলো রাখেন গুলা থেকে বেঁচে থাকেন আর শেষ দশকে এতে কাজ করেন বাস আপনার রমজান সার্থক হওয়ার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের রোজা দ্বিতীয় হিজরিতে ফরজ হওয়ার পর দশম হিজরিতে তিনি মারা গেছেন এই কয়েক বছরের মধ্যে আট নয় বছরের মধ্যে একটা বছরও তিনি এতে কাজ ছাড়েন নাই রমজান আসছে আপনি কোনোদিন হয় যে সাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই আমরা বেশিরভাগ মানুষ আসি যারা জীবনে সেটা একবার দুর্ভাগ্য কি হতে পারে আপনি যদি রমজানের স্বাদ পেতে চান সে বসে জান এতে কাপ আপনি স্বাদ দেখতে পাবেন আমাদের হাজার ব্যস্ততার কারণে আমরা আসলে চাইলেও সব বিবাদ করে উঠতে পারি না দশটা দিন পুষ্টি আবদ্ধ হয়ে যান অভূতপূর্ব একটা আনন্দ পাবেন এই জন্য ভাই রমদানের শেষ দিনের সবচেয়ে বড় আমল হলো করা এত কষ্ট করে এই জন্য শেষ দশকের সন্ত্রাস করা দরকার আমার তো মার্কেটে মার্কেটে যে সময় করে ফেলি শেষ দশক ওয়াইতদা اهلا والشد به زر না بدي شد দশক শুরু হলে কবর বেতে দিতেন ফ্যামিলিকে পরিবার লোকদেরকে ডাকে তুলতেন এবং শাল্লা জায়গায় থাকতেন এই ভাই শের দশক যেন কোনোভাবে না ছুটু আল্লাহ ওয়াজ তৌফিক দান করুন আমিন সন্তান যদি বাবা মার কাঁচা বসে কুরআন কারীমের করেন এবং তার মনের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি তবে কাঁচা কাচি বসেছে এই কারণে যাতে তার বাবা মাও দেখে খুশি হয় এবং আল্লাহর আদায় করে তাহলে এই কারণে কি আল্লাহর সাথে শরিক হবে কোনো সন্তান বা কোনো মানুষ যদি কোনো নেকারিমের তেলাওয়াত বা কোনো করেন সেটা আল্লাহকে দেখানোর জন্যই করবেন কোনো মানুষকে দেখানোর জন্য নয় পাশাপাশি তার অভিভাবক বাবা মা যারা তার আমল ইবাদত নিয়ে এমনিতে অরিজ এবং পেরেশান থাকেন তাদেরকে আশ্বস্ত করা তাদেরকে পেরেশানি দূর করার উদ্যোগ নেওয়া এটা মৌলিকভাবে দোষের ইনশাল্লাহ এর কারণে রিয়া হবে না আশা করা যায় এর কারণে শিখ হবে না মূল উদ্দেশ্য আল্লাহকে খুশি করাই এবং সেটাই একমাত্র উদ্দেশ্য পাশাপাশি বাবা মা তার তেলাওয়াত নিয়ে যে পেরেশানি বা তার আমল নিয়ে যে পেরেশানিতে আসে সেটা দূর করার জন্য তাদেরকে জানানো তাদেরকে বলা এটা সাদা লৌকিকতার মধ্যে পড়বে না আর যদি তেলাওয়াত বাল্লাকে আল্লাহকে দেখানো সব আহরণ করার চাইতে বাবা মার কাছে জাহির করাটাই মূল মুখ্য হয় তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয় হবে ইন্দাম আলাম আলম ইন্ডিয়া তাদের মূল উদ্দেশ্য কি সেটা হলো দেখার বিষয় আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে